হ্যালো এভরিওয়ান, বেকুনরে জুজু, সবাইকে আসসালামু আলাইকুম। This is Tora from Tora blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আচ্ছা বলেন তো, আজকের দিনটা আপনাদের সকলের কেমন কাটলো? এই দুই তিন দিন ধরে তো আমাদের দেশে ভোটের আমেজ চলতেছে, তো আপনারা কে কাকে ভোট দিছেন এটাও কিন্তু কমেন্ট করে বলবেন। তো এই যে দেখেন, আমি আর আমার মেয়ে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় ভিউ দেখতেছিলাম। হঠাৎ করে আমার ক্ষুধা লেগে যায়, তো আমি ভাবলাম যে নুডলস বানানো যাক। তো যে ভাবা সেই কাজ, আমি নুডলস বানাতে বসে যাই। সচরাচর আমার ক্ষুধা লাগলে আমি সবসময় ভাত খাই, তো আজকে ভাবলাম যে একটু নুডলস খাই। বাই the way, আমরা তো সকলেই কম বেশি নুডলস বানাতে পারি, তো এখানে আর নুডলসের রেসিপিটা বললাম না। আর হ্যাঁ গাইস, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই অবশ্যই বলবেন। দেখতে দেখতে আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমার পেজে এক লাখ আঠাশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। আপনারা না থাকলে এই জিনিসটা কখনোই সম্ভব হতো না। আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ এই অল্প সময়ে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার প্রথম পেজ নষ্ট হয়ে যাওয়ার পরে আমার একদমই মন ভেঙে গেছিল। আমি ভাবছিলাম আমি আর ভিডিও কন্টিনিউ করব না। তো কি ভেবে না কি ভেবে আমি আমার সেকেন্ড পেজে রেগুলার ভিডিও দেওয়া শুরু করছি। তখন আমার পেজে ফলোয়ার ছিল মাত্র চব্বিশ হাজার। এখন সেই ছোট পেজে এক লাখ আঠাইশ হাজার পূরণ হয়েছে। আসলে সত্যি বলতে কি, সবসময় আমাদের পরিকল্পনা মতো কিছুই হয় না। ভগবানেরও তো একটা পরিকল্পনা আছে, তাই না? ওনার পরিকল্পনা তো সবসময় সুন্দর হয়। এই বলে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। এই যে দেখেন, দেখতে দেখতে আমার কত বড় একটা পরিবার পূর্ণ হয়ে গেল। কিন্তু আমার এখনো সেই বড় পেজে আমি ভিডিও ছাড়তে পারি না। তারপরেও সাহস করে বেশ কিছুদিন ধরে ভিডিও ছাড়া শুরু করছি। আশা করি আপনারা আমার এই পেজে যেভাবে ভালোবাসা দিছেন, আমার বড় পেজে ওভাবে ভালোবাসা দিবেন। আজকে অনেকগুলো কথাই বলে ফেললাম, এখন ফিরে আসা যাক ভিডিওর মূল টপিক।
কে
ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল, তো আমি নুডলস বানানোর পরে খেয়ে একদম শুয়ে পড়ছি একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ আবার রাতে রান্নাও তো করতে হবে, তাই না? বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করতেছিলাম রাত্রে কি রান্না করা যায়। হঠাৎ করে চোখ পড়ে পায়ের নিচে। পায়ের নিচে দেখি আমার মেয়ে কি পরিমাণ কিউট করে ঘুমাচ্ছিল।
ছিল
এরপরে আমি সব চিন্তা বাদ দিয়ে ওকে ডিস্টার্ব করা শুরু করি। ও যখন ঘুমায়, ও এত কিউট করে ঘুমায় যা বলার বাইরে। আর রিসেন্ট ও কয়েকদিন ধরে রাত্রেবেলা অনেক দুষ্টামি করে। আমার রুমের এ মাথা থেকে ও মাথা দৌড়াদৌড়ি করতে করতে সব উল্টাই ফেলে। আর অনেস্টলি বলতেছি, ওর এই দুষ্টামিগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। সময় কখন চলে যায় নিজেও বুঝতে পারি না। তো আমি রেস্টে নিয়ে হচ্ছে আটটার দিকে বের হয়ে গেছিলাম কিছু বিস্কিট কেনার জন্য, কারণ রাত্রে অনেক বেশি ক্ষুধা লাগে।
না।
ক্ষুধা লাগে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার কখন কি খেতে মন চায় আমি নিজেও জানি না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কেনাকাটা শেষ, আমি একদম ব্যাগ ভর্তি করে অনেকগুলো খাবার কিনে নিছি। তো গাইজ, দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে এসে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video.